আমাদের শিব ঠাকুর পরীক্ষা করতে এসেছিলেন যে আসলে এই লাঙ্গলবন্দটা কতটা পবিত্র তিথি, এই তিথিতে স্নান করলে আসলে কি হয়। তখন মা পার্বতীর সহ শিব ঠাকুর যখন এই লাঙ্গলবন্দের এই তিথিতে আসে, শিব ঠাকুর আসার পরে এই তিথিতে যখন এইখানে এসে স্বাভাবিক মানুষের রূপ ধারণ করে, স্বাভাবিক মানুষের রূপ ধারণ করে স্বামী স্ত্রী বসে বসে চিন্তা করছেন কি করে পরীক্ষা করা যায় যে স্নান করলে আসলেই জীব পবিত্র হয় কিনা, এটাকে তো প্রমাণ করতে হবে। প্রমাণ করার জন্যে তারা দুইজন স্বাভাবিক রূপ ধারণ করে মা পার্বতী কম দামি একটা শাড়ি পরে ভিখারির ভেসে প্রায় মা বসে থাকে লাঙ্গলবন্দে। বসে থাকার পরে শিব ঠাকুর স্বাভাবিক একটা কৃষকের ভেষ ধারণ করে মায়ের চরণের উপরে শুয়ে থাকে। অর্থাৎ স্বামী স্ত্রী, মা পার্বতী আর হচ্ছে শিব ঠাকুর, এই দুইজনে লীলা করছেন এই ব্রহ্মপুত্র নদীর স্নানের ঘাটে। যখন লীলা করছেন, শুয়ে আছে না, মা পার্বতী কান্না করছেন যে তোমরা কে কোথায় আছো, আমার স্বামী দেহ রেখেছে, তার সৎকারের একটু ব্যবস্থা করো। অনেকে বলছে ওনার কি ভাগ্য, তীর্থে এসে মৃত্যুবরণ করেছে। তীর্থে অনেকে আমরা দেহ রাখি না, বলে তীর্থে এসে মৃত্যুবরণ করেছে, এর কি ভাগ্য। কিন্তু আসলে যে শিব ঠাকুর এটা তো কেউ জানতো না। যখনই এইরূপ করে লীলা করছেন তখন অনেকেই যায় যে আমি তো পবিত্র স্নান করে এসেছি, তাহলে তোমার স্বামীকে আমি চলো সৎকার করছি। একজন আমাদের স্বজাতি পড়ে আছে, তার সৎকার তো করতে হবে, মরে গেছে। মা কাঁদছেন বসে বসে, পার্বতী মা, আর শিব ঠাকুর ওইখানে শুয়ে আছেন, অভিনয় করছেন। তখন শিব ঠাকুরের নির্দেশে পার্বতী মাকে বলা হয়, পার্বতী মা বলে যদি পাপ থেকে মুক্ত হও তাহলে আমার স্বামীকে ধরো, ধরলে তাহলে তাকে দিয়ে আমি সৎ কাজ করাবো। এখন সবাই স্নান করে আসে, বলে পাপ থেকে মুক্ত হয়েছি বলে মনে হয় না, স্নান তো করি ডুব দেই, বলে পাপ থেকে মুক্ত হয়েছি মনে হয় না, আমিও ডুব দেই, আমার দুষ্ট মন তো, তাই ডুব দিয়ে বলি ডুব দেওয়ার কাজ দিয়েছি, মনে হয় পবিত্র হইনি। এমনি করে একে একে সবাই চলে যায়। যখন শিব ঠাকুর এই লীলায় মত্ত হয়েছেন, ওই সময়ে হঠাৎ করে একজন দুরাচারী ব্যক্তি লাঙ্গলবনে উপস্থিত হয়ে যায়। লোকের ভিড় দেখে দেখছে হাজার হাজার লোক স্নান করে আসছে, মৃত্যু ব্যক্তিটাকে কেউ ধরছে না। বলছে ধরবে কি করে, পাপী যে, পাপী হলে তো সৎকার করা যাবে না। তা বলছে তুমি স্নান করছো, তুমি পাপী থেকে মুক্ত হয়েছো না? বলছে না বাবা, মনে হয় হতে পারিনি, আগামী বছর আবার যাব। প্রতি বছর বছর যায়, তাও পবিত্র হয় না। তখন এই দুরাচারী ব্যক্তি তিনি গিয়ে এই ব্রহ্মপুত্র নদীর মধ্যে ভগবান পরশুরামকে স্মরণ করে নদীর পাড়ে দাঁড়িয়ে, জলের সম্মুখে দাঁড়িয়ে বলছে, কত অপরাধ করেছি, কত পতিতালয়ে গিয়েছি, কত মদ্যপান করেছি, কত নর্তকীর নাচ দেখেছি, বদনে একবারও হরিকে স্মরণ করিনি, একবারও হরির কাছে গিয়ে দাঁড়াইনি। এই কথা যখনই বলেছিলেন, বলতে বলতে তার নয়ন জলে বক্ষ ভেসে যায় এই ব্রহ্মপুত্র নদীর পাড়ে দাঁড়িয়ে লাঙ্গলবন্দে। এই অপরাধী ব্যক্তিটা, যে ব্যক্তিটা মদ খায়, যে ব্যক্তিটা পরনারীর সঙ্গ করে, এই রকম ব্যক্তিটাও ওই নদীর পাড়ে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। কাঁদতে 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 বললেন, ভগবান পরশুরাম যদি মাতৃহত্যা অপরাধে মুক্ত হতে পারে, তাহলে আমি কেন হতে পারবো না? পরশুরামকে স্মরণ করে যখনই গঙ্গা নদীর ওই ব্রহ্মপুত্র নদীর মধ্যে ঝাঁপ দিয়ে স্নান করে এই পাপী ব্যক্তিটা মায়ের সম্মুখে এসে দাঁড়ায়। বলে, মাগো, এবার তোমার স্বামীকে আমার হাতে তুলে দাও। বলেছে, তুমি পাপ মুক্ত হয়েছো। বলেছে, তুমি আমায় প্রশ্ন করছো কেন? এই সমাজের সবাই জানে আমি যে কত অপরাধী। এমন কেউ নেই যে এই সমাজে জানে না যে আমি অপরাধী নয়। আমি এত বড় অপরাধী সবাই জানে, কিন্তু এই মুহূর্তে আমি ব্রহ্মপুত্র নদীতে স্নান করেছি। এই স্নানের ফলের জন্যে আমার আর একটা শিশুর মধ্যে, নব্য জন্ম নেওয়া একটা শিশুর মধ্যে কোনো তফাৎ নেই। আমি পবিত্র থেকে পবিত্র হয়েছি স্নান করে, আমার পাপ বলতে আর কিছু নেই। তুমি নিশ্চিন্তে তোমার স্বামীকে তুমি আমার হাতে তুলে দাও। এই রকম বিশ্বাস নিয়ে যখনই ওই কৃষকটাকে ধরতে গেলেন, ধরার সাথে সাথেই দেখা গেল কৃষক আর ওখানে কৃষক নেই, পরম ভক্ত শিব ঠাকুর উপস্থিত হয়ে ওইখানে বসে বলছে, ওরে ভক্ত, তোর মতো ভক্ত দর্শন করব বলেই তীর্থে তীর্থে ঘুরে বেড়াই আমি। তুই আয়, এইখানে নয়, তুই আমার বক্ষ মাঝে সে আনন্দ লাভ কর। এই হচ্ছে আমাদের লাঙ্গলবন্দ স্নান। সেই স্নানে যারা যায় তারা যদি এইরূপ প্রার্থনা করে স্নান করতে পারে, আমি বিশ্বাস করি শাস্ত্রমতে সেই স্নানে পবিত্র হওয়া অবশ্যই অবশ্যই এবং অবশ্যই সম্ভব।